বিরুদ্ধে কথা বলছেন যে যারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে ওদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে অ্যাকশন নেওয়া হবে। আমরা আমাদের পার্টি থেকে
কিন্তু আপনি তো এদেরকে ছাড়াই নিতে আসলেন। এই যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল, আপনি তো তাদেরকে।
এরা আসলে ব্যবহৃত হয়েছে।
কিছু মব সৃষ্টিকারী টোকায় আছে, যেই টোকায়দার সর্দার হলো হান্নান মাসুদ। ব্যাংকের সামনে মব তৈরি করে, ব্যবসা প্রতিষ্ঠানের সামনে মব তৈরি করে, এরপরে ফোন লাগায় এত টাকা। আজকে ডাকাতদের সর্দার প্রমাণিত হয়েছে। রাত 12টায় মব তৈরি করতে গিয়ে ধরা খাইছে মুসলেকা দিয়া। কেন মুসলেকা দিল? কেন মুচলেকা দিল? কারণ ওদেরকে পাঠাইছিল এরা। তো এই মব যারা করছে বাংলাদেশের নাগরিকদেরকে রুখে দিতে হবে। এই মবকে এরা পেশা হিসেবে নিছে, জেলায় জেলায়, উপজেলায় উপজেলায়। আমার বগুড়াতে ওরা যখন প্রোগ্রাম করলো সেই দিন বাস দিয়ে বগুড়া থেকে লোক নিয়ে আসবে। এক ব্যবসায়ীকে বলছে 7টা বাস দিতে হবে, ব্যবসায়ী 3টে বাস দিছে, তারে জেলখানায় ভরছে। তো এই মামলা ব্যবসা, মব ব্যবসা, একটা মব তৈরি করে ব্যাংকের সামনে, ব্যাংকের এমডি রে বলতেছে তুই আওয়ামী লীগের দোসর। এবার ব্যাংকের এমডি বাঁচার জন্য এই হান্নান মাসুদদের ফোন দেয়, এই বাঁচাও, কী করবে এখন, তারপরে কেমনে এবার বাঁচে এটা তো আপনারা জানেন। আজকে সব পরিষ্কার হলো যে এদের পেশাটা আসলে কি। এইভাবে এই যে গাড়িগুলো কই পায়, অর্থের সোর্সটা কি, এটা আজকে পরিষ্কার। এরাই আবার বলে যে এই যে হাসনাত, এ বলে যে বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে। আমার কথা হলো বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, তোমরা কার টাকায় চলো, তাই না? তোমরা তো মেয়ে 12 ভাতারি, তোমরা আমার থেকে নিছো, নূরের থেকে নিছো, ইশরাক থেকে নিছো, সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে নিছো, বিএনপি থেকে নিছো, জামাত থেকে নিছো, কার কাছ থেকে নেওনি? এখন আওয়ামী লীগ থেকে নিচ্ছ। তো যে কিনা 12 ভাতারি, সে অন্যের সতীত্ব নিয়ে প্রশ্ন তোলার অধিকার আছে? তো এই হলো একটা অবস্থা, আমরা জানলাম। দেখা যাক সামনে আরও সময় আছে, শেষ পরিণতি পীড়া খাবে মানুষের, ঠিক আছে? সব মপ টপ করতে যায় মানুষ, উড়াধুরা মারবে। ওই যে গাজীপুরে দেখছেন না, গাজীপুরে যায় মিছিল করতে গেছে, এ করতে গেছে, আসলে তো ওইটাও তো ডাকাতি করার উদ্দেশ্য ছিল, এগুলো করতেছে এখন।